বাংলাদেশ ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আছে এক ঐতিহাসিক সন্ধিক্ষণে। দুই হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি এই একটি তারিখ বদলে দিতে পারে দেশের রাজনৈতিক ভবিষ্যৎ। দীর্ঘ প্রতীক্ষার পর বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন ও রাষ্ট্রীয় সংস্কার নিয়ে গণভোটের তারিখ ঘোষণা করা হয়েছে। এই ঘোষণা শুধু একটি নির্বাচনী সময়সূচি নয়, বরং দেশের গভীরে রাজনৈতিক অস্থিরতার মধ্যে একটি বড় টার্নিং পয়েন্ট। এই নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে হওয়া ছাত্র নেতৃত্বাধীন গণ আন্দোলনের দেড় বছর পর, যে আন্দোলন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতা ছাড়তে বাধ্য করেছিল। বর্তমানে তিনি ভারতে নির্বাসনে। সেই আন্দোলনের পর দেশ পরিচালনার দায়িত্ব নেয় নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। এই সরকার ক্ষমতায় এসেছিল একটাই অঙ্গীকার নিয়ে, প্রতিনিধিত্বমূলক গণতন্ত্র ফিরিয়ে আনা এবং রাষ্ট্রীয় কাঠামোর সংস্কার। কিন্তু সংস্কার প্রক্রিয়ার ধীরগতির কারণে অন্তর্বর্তী সরকারও বিক্ষোভের মুখে পড়ে। বিশেষ করে নির্বাচন কবে হবে এই প্রশ্নে রাজনৈতিক অচলাবস্থা তৈরি হয়। ডক্টর ইউনূস প্রথমে দুই হাজার ছাব্বিশ সালের জুনে নির্বাচনের কথা বলেন, পরে চাপের মুখে সেটি এপ্রিলে নামানো হয়। শেষ পর্যন্ত ঘোষণা আসে দুই হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি। এই নির্বাচনের গুরুত্ব এখানেই শেষ নয়। একই দিনে ভোটাররা অংশ নেবেন একটি গণভোটে, যার বিষয় জুলাই সনদ। এই সনদে প্রস্তাব করা হয়েছে নির্বাহী ক্ষমতা সীমিত করা, বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করা, নির্বাচন কমিশন সহ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো স্বায়ত্তশাসন বাড়ানো এবং আইন শৃঙ্খলা বাহিনীর ক্ষমতার অপব্যবহার রোধ করা। অর্থাৎ এই ভোট কেবল সরকার বদলের নয়, রাষ্ট্রের কাঠামো বদলের ভোট। দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে দেশের তিনশো আসনে ভোট দেবেন প্রায় বারো কোটি ছিয়াত্তর লাখ ভোটার। ইতিহাসে এই প্রথমবার প্রবাসী বাংলাদেশিরাও পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দেওয়ার সুযোগ পাবেন। ভোট গ্রহণের সময় বাড়িয়ে করা হয়েছে নয় ঘন্টা। নিরাপত্তা নিশ্চিত করতে মোতায়েন থাকবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি সামরিক বাহিনীও। প্রধান রাজনৈতিক দলগুলোর প্রতিক্রিয়া লক্ষ্য করার মতো। বিএনপি, জামায়াত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি নির্বাচনের ঘোষণাকে স্বাগত জানিয়েছে। খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বাধীন বিএনপিকে শক্ত প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখা হচ্ছে। জামায়াত ইসলামী বহু বছর পর নির্বাচনী রাজনীতিতে ফিরতে প্রস্তুত। আর দুই হাজার চব্বিশ সালের আন্দোলন থেকে উঠে আসা ছাত্রনেতাদের দল এনসিপির জন্য এটি প্রথম বড় পরীক্ষা। তবে সবচেয়ে বড় অনিশ্চয়তা আওয়ামী লীগকে ঘিরে। শেখ হাসিনার দল নির্বাচন প্রত্যাখ্যান করেছে। অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করায় তারা ভোটে অংশ নিতে পারবে না। এর মধ্যেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার মৃত্যুদণ্ড ঘোষিত হয়েছে। এই রায়ের পর আওয়ামী লীগ সমর্থকদের মধ্যে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়েছে। শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় হুঁশিয়ারি দিয়েছেন, দলটির উপর নিষেধাজ্ঞা না উঠলে নির্বাচন প্রতিহত করা হবে। তিনি ব্যাপক বিক্ষোভ ও সংঘর্ষের আশঙ্কার কথাও বলেছেন। এর ফলে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠছে। আওয়ামী লীগ বনাম আইনশৃঙ্খলা বাহিনী, আওয়ামী লীগ বনাম বিএনপি জামাত, আবার বিএনপি ও জামাতের মধ্যকার প্রতিযোগিতা, সব মিলিয়ে এক বহুমাত্রিক উত্তেজনা। এই অবস্থায় দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচন অন্তর্বর্তী সরকারের জন্য এক বিশাল পরীক্ষা। আইনশৃঙ্খলা রক্ষা, রাজনৈতিক সংলাপ এবং শান্তিপূর্ণ ভোট নিশ্চিত করা সবকিছুই এখন বড় চ্যালেঞ্জ। এই নির্বাচন শুধু একটি সরকার নির্বাচন নয়, এটি বাংলাদেশের গণতন্ত্র, স্থিতিশীলতা এবং ভবিষ্যৎ রাষ্ট্র ব্যবস্থার রূপরেখা নির্ধারণের মুহূর্ত। ঝুঁকি যেমন রয়েছে, তেমনি রয়েছে এক নতুন সম্ভাবনাও। এই মুহূর্তে বাংলাদেশ কোন পথে হাঁটবে সেদিকে তাকিয়ে আছে পুরো বিশ্ব।